তার বিবৃতি প্রকাশ করেন নাই তার প্রতি কথা পত্রিকায় লেখার জন্য নিচ্ছেন হয়ে আপনারা বন্ধ করে দিয়েছিলেন আজকে সেই তারের প্রহমান মানুষের কাছে বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করে কারণ সে এমন একটা পিতার সন্তান এমন একটি পিতা মায়ের সন্তান যে পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে যে মাতা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার

বাংলাদেশে ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই আমি বাংলাদেশে এক মাথা এক ভোট আমার ভোট আমি দীব এর মাধ্যমে বাংলাদেশের সরকারে যেতে চাই তার উনিশশো একাত্তর সালে উনিশশো একানব্বই সালে এক মাথা বাংলাদেশে যারা আনু বিপ্লবের মতো বিচার সৃষ্টি করেছে যারা বাংলাদেশে আসাদের মতো আসাদ মেয়াদামে তাকে কমিশনার বানিয়েছে বাংলাদেশে যারা আইজি বানিয়েছে যারা তাদের কাছে আমাদের আপনারা এখনো বলেন সেগুলো করেছেন এখনো সময় আছে বাংলাদেশ